বিগত 500 বছরের সাথে বর্তমান সময় তুলনা করলে দেখা যাবে যে গড় আয়ু মানুষের বৃদ্ধি পেয়েছে। চিকিৎসা বিজ্ঞান এখন অনেক উন্নত, বহু জটিল রোগ থেকে মুক্তি মেলে সহজেই। 200 বছর পেছনে ফিরলেও দেখা যায় যে জন্মের পর একটি শিশুকে শৈশব কৈশোরে বিভিন্ন রোগ জীবাণুর সাথে একরকম যুদ্ধ করে বেঁচে থাকতে হতো। আর যারা বেঁচে যেতেন তাদের অনেকেই আয়ুষ্মান হতেন, বাঁচতেন 90 থেকে 100 বছর। ওয়ার্ল্ড ব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী বিশ্বের মানুষের বর্তমান গড় আয়ু 70 থেকে 72 বছর। আজকাল 100 বছরের উপর বেঁচে থাকা মানুষের সংখ্যা কম হলেও এর ব্যতিক্রমও রয়েছে। পৃথিবীতে এমন এক গোত্র এখনও আছে যাদের গড় আয়ু 100 বছরেরও বেশি। এমনকি সেই গোত্রের কেউ কেউ 120 বছরও বাঁচেন। বলা হচ্ছে পাকিস্তানে ব্রুশো আদিবাসীদের কথা। দুর্গম পাহাড়ি অঞ্চলের এই বাসিন্দারা আধুনিক নগর সভ্যতার থেকে বেশ দূরে থাকলেও বৈচিত্র্যময় জীবন আর দীর্ঘায়ুর কারণে তারা বেশ পরিচিত। তাদের আবাসস্থল হুনযা উপত্যকা প্রাকৃতিক সৌন্দর্য গোটা বিশ্বের মাঝেই অন্যতম। প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ এক অঞ্চল কাশ্মীর। ভারত পাকিস্তানের বিরোধপূর্ণ এই অঞ্চলকে বলা যায় পৃথিবীর ভূস্বর্গ। কিন্তু কাশ্মীরের পাশে এমন আরও একটি জায়গা আছে যা হয়তো অনেকেরই অজানা। আফগানিস্তান চীন সীমান্তে অবস্থিত পাকিস্তানের সেই অঞ্চল গিলগিট বালুচিস্তান, যা নৈসর্গিক সৌন্দর্য কাশ্মীরের তুলনায় কোনো অংশেই কম নয়। গিলগিটের এক জেলা হুনজা। পৃথিবীর বিখ্যাত চার পর্বতমালা হিমালয়, কারাকোরাম, পামির আর হিন্দুকুশের কুল ঘেঁষা এই পাহাড়ি উপত্যকা যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত প্রতিনিধি। হুনযা উপত্যকার নৈসর্গিক সৌন্দর্য যেমন ঐশ্বর্যশালী, তেমনই রয়েছে এর সমৃদ্ধ ইতিহাস। মহাভারত অনুযায়ী এই অঞ্চল ছিল গান্ধার রাজ্যের অংশ। যদিও ইতিহাসে খ্রিস্টপূর্ব সময়ের কোনো তথ্য পাওয়া যায় না হুনযা ভ্যালি সম্পর্কে, তবে এ ব্যাপারে নিশ্চিত হওয়া যায় যে সপ্তম শতাব্দীতে এই অঞ্চলে বৌদ্ধদের আগমন ঘটে। ব্রিটিশ ঔপনিবেশিকরা হানা দেওয়ার আগে পর্যন্ত হুনযা ছিল স্বাধীন রাজ্য। শাসন ক্ষমতায় ছিল থাম শাসকেরা। বলে রাখা ভালো, মুসলমানরা ভারতবর্ষে প্রবেশ করলে হুনজায় ইসলাম প্রতিষ্ঠা পায় আর থামরা ইসলাম গ্রহণ করে হয়ে যায় মীর। 1890 সালে ব্রিটিশরা এক সেনা অভিযানের মাধ্যমে তৎকালীন শাসক মীর সাফদার আলী খানকে পরাজিত করে। এর মাধ্যমে 1000 বছর ধরে স্বাধীন থাকা হুনযা উপত্যকায় চলে আসে জম্মু কাশ্মীরের মহারাজার অধীনে। পরে 1935 সালে মহারাজার সাথে চুক্তির মাধ্যমে ব্রিটিশরা হুনজার নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং গিলগিট এজেন্সির সাথে জুড়ে দেয়। 1947 সালে দেশভাগের সময় কাশ্মীরের মহারাজা চুক্তি বাতিল করেন ব্রিটিশদের সাথে। তিনি হুনযা উপত্যকায় পুনরায় নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা চালান।
কিন্তু হুনজাবাসীরা বিদ্রোহ করে এবং পাকিস্তানের সাথে যোগ দেয়। পাকিস্তানের সাথে যুক্ত হলেও দীর্ঘদিন হুনজা ভ্যালি ছিল একটি স্বাধীন স্বায়ত্তশাসিত অঞ্চল। 1974 সালে প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো এই সমস্যার সমাধান করেন। বর্তমানে এটি গিলগিট বালুচিস্তানের একটি জেলা। ভারতীয় উপমহাদেশের অঞ্চলগুলোতে সময়ের সাথে সাথে বিভিন্ন শাসক গোষ্ঠী রাজত্ব করেছে, ফলে প্রায় সবগুলো অঞ্চলেই মিশ্র সংস্কৃতি গড়ে ওঠে। এদিক থেকে হুনজা ছিল ভিন্ন। টানা 1000 বছর তারা ছিল স্বাধীন, যার দরুন সাংস্কৃতিক আগ্রাসন তাদের ছুঁতে পারেনি। ব্রিটিশ যুগ পেরিয়েও বর্তমানে পাকিস্তানের অংশ হলেও হুনজার আদিবাসীরা আজও সেই পুরনো ইতিহাসের ঐতিহ্যকে ধারণ করে আছে। হুনজা উপত্যকায় যে সমস্ত লোকেদের বাস তাদেরকে বলা হয় রুসো বা হুনজাকুট। এই আদিবাসীরা মোট তিনটি ভাষায় কথা বলে। একই জাতির মাঝে ভাষাগত পার্থক্যের কারণ হল বসবাসের স্থান। যারা নিচু এলাকায় থাকে তাদের নাম সিনা। পর্বত ও নিচু অঞ্চলের মধ্যবর্তী বাসিন্দারা কথা বলে বুরুসাস্কি ভাষায়, আর যাদের বাসস্থান একেবারে উঁচু ভূমিতে স্থানীয়রা তাদের গোজাল বলে থাকে। গোজালরা মনের ভাব আদান প্রদান করে ওয়াখি ভাষার মাধ্যমে। পৃথক তিন অঞ্চলে বসবাস নিয়ে প্রচলিত আছে রোমাঞ্চকর কিংবদন্তি। ব্রুশোদের বিশ্বাস ছিল হুনজা উপত্যকায় তাদের গোড়াপত্তন ঘটায় আলেকজান্ডার the গ্রেটের সেনাবাহিনী ভারত আক্রমণের সময়। অভিযান শেষে গোটা সৈন্যদল ফিরে গেলেও থেকে যায় তিন সৈনিক, যাদের হাত ধরে এই দুর্গম পাহাড়ি অঞ্চল গড়ে ওঠে ব্রুসোদের তিনটি বসতি। গিলগিট বালুচিস্তানে হুনজা জেলার আয়তন খুব বেশি বড় নয়, অথচ এই অঞ্চলে জাতি তিনটির পৃথক ভাষা টিকে আছে হাজার বছর ধরে। এটি সম্ভব হয়েছে কেবলমাত্র সেখানকার আদিবাসীদের মাঝে মিশ্র সংস্কৃতি গ্রহণের প্রবণতা কম থাকায়। তাই বলে এরকম ভাবার কোনো কারণ নেই যে তারা এখনও সে পুরনো যুগেই পড়ে আছে। বরং জেনে অবাক হবেন, এই দুর্গম পর্বতবাসীরা হলো পাকিস্তানের সর্বোচ্চ শিক্ষিত। তাদের সাক্ষরতার হার শতকরা 97 ভাগ, যাদের অধিকাংশই আবার পেশাদার ডিগ্রিধারী। পাকিস্তানে মুসলিম জনসংখ্যার অধিকাংশই সুন্নি, শিয়াদের সংখ্যা শতকরা 6 ভাগ। অল্প সংখ্যক শিয়া মুসলিমদের মাঝে অন্যতম এই ব্রুশো আদিবাসীরা, যারা ইসমাইলি শিয়া দলের অন্তর্ভুক্ত। সেই হিসাবে এই জনগোষ্ঠীর সর্বোচ্চ ধর্মীয় নেতা করিম আগা খান, যিনি ইসমাইলি শিয়া মতবাদ অনুযায়ী বর্তমানে 49তম ইমাম। নিজেদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের জন্য ব্রুশোরা যেমন এক বৈচিত্র্যময় জাতি, তেমনি ধর্মীয় বিশ্বাসে ইসমাইলি শিয়া হওয়ার অন্যান্য মুসলিমদের থেকেও ভিন্ন। ভিন্নতা রয়েছে তাদের আচার আচরণ, স্বভাব চরিত্র। বলা যায় গোটা পাকিস্তানের মধ্যে তাদের মতো আতিথেয়তা পরায়ণ আর কেউ নেই।
বর্তমান যুগে 50-60 বছর বেঁচে থাকা আশা করা যায় না, অথচ এত অল্প আয়ুকাল নিয়েও মানুষের কত কর্মব্যস্ততা, কেরিয়ারের ভাবনা। কিন্তু ব্রুসোরা মোটেও এমন নয়। 50 বছর বয়স তাদের কাছে জীবনের অর্ধেক মাত্র। কেরিয়ার নিয়ে বিশেষ কোনো চিন্তাভাবনা নেই তাদের মধ্যে, যদিও শিক্ষা দীক্ষায় ঐশ্বর্যশালী তারা। নগরের উন্নত জীবন কিংবা আধুনিক পৃথিবীর প্রতি মোহ নেই তাদের। একজন ব্রুশো আদিবাসীর কাছে পরিবার আর নিজের গ্রামই সব, যেমন ছিল হাজার বছর আগেও। কথিত আছে 1984 সালে দেখতে শুনতে অর্ধবয়স্ক এক লোক নিজের পাসপোর্ট দেখাতে ইংল্যান্ডের হিথ্রো বিমানবন্দর ইমিগ্রেশন অফিসে ঘটে যায় তুলকালাম ব্যাপার। নাম তার আব্দুল মমুদ, থাকেন পাকিস্তানের গিলগিটের বালুচিস্তানের হুনজা জেলায়। আশ্চর্যের ব্যাপার হলো, পাসপোর্টে তার বয়স উল্লেখ করা হয়েছে 160 বছর, কিন্তু চেহারা বা শরীরের গঠন দেখে তা বুঝবার উপায় নেই। ইমিগ্রেশন কর্মকর্তারা বিশ্বাস করতে চাননি প্রথমে। তারা ভেবেছিলেন নিশ্চয়ই কোথাও একটা গণ্ডগোল আছে। তো আব্দুল মমুদ জানান সত্যি সত্যিই 160 বছর বয়স তার। এই খবরটি হংকংয়ের এক পত্রিকায় প্রকাশ পেলে পুরো বিশ্বে সাড়া পড়ে যায়। খোঁজ খবর নিয়ে জানা যায় 100 বছরের ওপর বেঁচে থাকা ব্রুশোদের সংখ্যা অনেক। এই ঘটনা আগেও 1963 সালে হুনজা উপত্যকায় ফ্রান্সের একদল গবেষক এসেছিলেন। সেই সময় তাদের জরিপে উঠে এসেছিল ব্রুসোদের গড় আয়ু প্রায় 120 বছর। ব্রুশো আদিবাসীদের দীর্ঘায়ু নিয়ে অনেক রকম কিংবদন্তি প্রচলিত আছে, তবে এই রহস্যের সমাধান বিজ্ঞান থেকেই পাওয়া যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে তাদের পরিবেশ, জলবায়ু আর খাদ্যাভ্যাসই দীর্ঘদিন ধরে বেঁচে থাকার আসল কারণ। করোনাকালে মানুষ উপলব্ধি করতে পেরেছে পরিবেশকে একটু বিশ্রাম দিলে, কার্বন নিঃসরণ কমাতে পারলে, একটু সচেতন হয়ে চলতে পারলে প্রকৃতি কতটা উদার হতে পারে। শুরুতেই বলা হয়েছে হুনজা উপত্যকা দূষণ থেকে বেশ দূরে, তাই সেখানকার বাসিন্দারা প্রকৃতির শত্রু নয়, পেয়েছে বন্ধুত্ব। হুনজায় তিনটি অঞ্চলের বাসিন্দারাই কৃষিকাজের সাথে জড়িত। বাণিজ্যিকভাবে উৎপাদিত কোনো খাবার তারা খায় না। ফসল ফলানো নিজেদের পানের জন্য ব্যবহার করে হিমালয়ের ঠান্ডা জল। অনেক গবেষকই মনে করেন বিশুদ্ধ এই জলই ব্রুশোদের দীর্ঘায়ুর মূল নিয়ামক। এমনকি বর্তমানে পৃথিবীর অনেক দেশই হুনজা উপত্যকার সম পরিমাণে জল সরবরাহের চেষ্টা চালাচ্ছে। বছরে শুধু গ্রীষ্মকালীনই তারা চাষবাস পায়, বাকি সময় চলতে হয় মজুত করা শস্য দিয়ে। ঠিক এ কারণেই এমন ফলমূল চাষ করা হয় সেগুলো শুকিয়ে সংরক্ষণ করা যায় দীর্ঘদিন। এ তালিকায় এপ্রিকট নামক ফলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, কপার ও লৌহ। এর জুস, তেল ও শুকিয়ে রাখা বীজ খাবারের যোগ্য। এপ্রিকটের উপকারিতা আসলে বলে শেষ করা যাবে না। এটি যেমন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, তেমনি চেহারায় আনে বিশেষ একটি উজ্জ্বলতা।
তাই কখনো যদি 30 বছর বয়সী কোনো ব্রুশো রমণীর সাথে দেখা হয়, তাকে ষোড়শী ভেবে ভুল করবেন একথা হলফ করে বলা যায়। হুনজা আদিবাসীরা আসলে কোনো অতি প্রাকৃত ক্ষমতা বলে দীর্ঘদিন বেঁচে থাকে না। আজকের যুগে 50 বছর আগেই আমাদের যে রোগগুলো হয় তাদের ক্ষেত্রে এমনটা হয় না। আর এর কারণটাও খুব পরিষ্কার, সেখানকার চমৎকার পরিবেশ, জলবায়ু ও বিশেষ কিছু খাবার যা রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায়। সেই সাথে তারা থাকে একরকম সংরক্ষিত পরিবেশে, যেখানে হুটহাট করে কোনো রোগ জীবাণু বাইরের থেকে এসে ছড়িয়ে পড়ে না। ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।